আপনার জীবনে কি এমন মুহূর্ত এসেছে যখন আপনি হঠাৎ থমকে দাঁড়িয়েছেন এবং আপনার চারপাশে তাকিয়ে দেখেছেন কত অসংখ্য নেয়ামত আপনাকে ঘিরে রেখেছে? হয়তো একটি সুন্দর সকাল, একটি সুস্থ শরীর, পরিবারের ভালোবাসা অথবা দুবেলা অন্ন, এই সব কিছু আল্লাহর পক্ষ থেকে এক বিশাল উপহার। কিন্তু আমরা কি সত্যি এই নেয়ামতগুলোর মূল্য বুঝি, নাকি প্রায়শই জানেই তার পেছনে ছুটে চলি আর যা আছে তার প্রতি কৃতজ্ঞতা জানাতে ভুলে যাই? আজ আমরা আলোচনা করব শোকর বা কৃতজ্ঞতার এক মহৎ গুণ নিয়ে, যা আপনার জীবনকে প্রশান্তিতে ভরে দেবে এবং আল্লাহর রহমতকে আরও বৃদ্ধি করবে। কোরআন, হাদিস এবং নবী রাসূল সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। শোকর বা কৃতজ্ঞতা হল ইমানের এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। এটি কেবল মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, বরং অন্তর দিয়ে আল্লাহর দেয়া প্রতিটি নিয়ামতকে স্বীকার করা এবং সেগুলোর সঠিক ব্যবহার করা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা ইব্রাহিমের ৭ নং আয়াতে স্পষ্টভাবে ঘোষণা করেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি তোমাদের আরও বাড়িয়ে দেব, আর যদি কুফরি করো তবে নিশ্চয়ই আমার শাস্তি বড়ই কঠিন। এই আয়াতটি কৃতজ্ঞতার এক অলৌকিক শক্তিকে তুলে ধরে। যখন আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি তখন আল্লাহ আমাদের নিয়ামতকে কেবল ধরে রাখেন না, বরং তা বৃদ্ধিও করেন। এটি এমন এক বিনিময় যা দুনিয়া ও আখিরাতের উভয় জগতের কল্যাণ বয়ে আনে। মানুষ প্রায়শই যা তার কাছে নেই তার জন্য আফসোস করে, কিন্তু যদি আমরা আমাদের চারপাশের দিকে তাকাই তবে দেখব অসংখ্য নিয়ামতে আমাদের জীবনকে ঘিরে রেখেছে। সুস্থ শরীরের, চোখের দৃষ্টি, কানের শ্রবণ শক্তি, কথা বলার ক্ষমতা, আমাদের শ্বাস প্রশ্বাস, পরিবারের সদস্যবৃন্দ, মাথার ওপর ছাদ, প্রতিদিনের খাবার, এই প্রত্যেকটি আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নেয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুম থেকে উঠে বলে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি ফি জাসাদি ওয়া রাদ্দা আলাইয়া রুহি ওয়া আজিনা লি বি যিকরিহি, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি আমার শরীরকে সুস্থ রেখেছেন, আমার আত্মাকে ফিরিয়ে দিয়েছেন এবং আমাকে তার জিকির করার অনুমতি দিয়েছেন। এ দোয়াটি যে পাঠ করবে সে দিনের সকল গুনাহ থেকে মুক্ত থাকবে। তিরমিজি। এই হাদিসটি দৈনন্দিন জীবনে কৃতজ্ঞতা প্রকাশের গুরুত্ব তুলে ধরে। কৃতজ্ঞতা প্রকাশের আরেকটি দিক হল আল্লাহর দেয়া নিয়ামতগুলোকে তার নির্দেশিত পথে ব্যবহার করা। যখন আল্লাহ আপনাকে সম্পদ দেন তখন তার জন্য শোকর হল সেই সম্পদের হালাল পথে ব্যয় করা এবং অভাবগ্রস্তদের মাঝে বিতরণ করা। যখন তিনি আপনাকে দান করেন তখন তার জন্য শোকর হল সেই জ্ঞানকে মানুষের কল্যাণে ব্যবহার করা এবং অন্যদের মাঝে তা ছড়িয়ে দেওয়া। কেবল মুখে আলহামদুলিল্লাহ বলা প্রকৃত কৃতজ্ঞতা নয়, বরং আমলের মাধ্যমে তা প্রমাণ করা।
নবী দাউদ আলাইহিসসালাম এবং নবী সুলাইমান আলাইহিসসালাম ছিলেন শোকর গুজারির এক মহৎ দৃষ্টান্ত। আল্লাহ তাআলা তাদের দুজনকে বিশাল রাজ্য, জ্ঞান এবং ক্ষমতা দান করেছিলেন, কিন্তু তারা কখনোই অহংকারী হননি, বরং সর্বদা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থেকেছিলেন। সূরা নামলের 15 নং আয়াতে সুলাইমান আলাইহিসসালামের উক্তি বর্ণিত হয়েছে, যখন তিনি পাখির ভাষা বুঝতে পারতেন তখন তিনি বলেছিলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে তার অনেক মুমিন বান্দার উপরে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন। এবং তিনি সর্বদা আল্লাহর নিয়ামতকে স্বীকার করতেন। আল্লাহ তাআলা সূরা সাবার 13 নং আয়াতে দাউদ পরিবারকে উদ্দেশ্য করে বলেন, দাউদের পরিবার শোকর করো। যখন আপনি ক্ষমতার মোহ বা সম্পদের লোভে আক্রান্ত হন, তখন এই নবীর জীবনকে স্মরণ করুন এবং শোকর গুজারি হন। শোকর বিপদের সময় মানুষকে ধৈর্য ধরতে সাহায্য করে। যখন কোনো কষ্ট বা মুসিবত আসে, তখন একজন শোকর গুজার বান্দা বিশ্বাস করে যে এটিও আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা। সে আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয় না, বরং তার অন্যান্য নিয়ামতগুলোর কথা স্মরণ করে শোকর আদায় করে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় থাকে কল্যাণ, আর এটি শুধু মুমিনেরই বৈশিষ্ট্য। যদি তার উপর সুখ আসে সে শুকর আদায় করে, তবে এটা তার জন্য কল্যাণকর। আর যদি তার উপর কষ্ট আসে সে ধৈর্য ধারণ করে, তবে এটা তার জন্য কল্যাণকর। মুসলিম। এই হাদিসটি শোকর এবং ধৈর্যের মধ্যকার গভীর সম্পর্ককে তুলে ধরে। কৃতজ্ঞতার মাধ্যমে আল্লাহর বান্দার মর্যাদা বৃদ্ধি করেন। যখন কোনো বান্দা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়, তখন আল্লাহ তাকে ভালোবাসেন এবং তার জন্য বরকতের দরজা খুলে দেন। কৃতজ্ঞতা বান্দার অন্তরে প্রশান্তি বয়ে আনে এবং মানুষকে হতাশা থেকে দূরে রাখে। যারা কৃতজ্ঞ হয় না, তারা প্রায়শই হতাশায় ভোগে এবং নিজেদের জীবনকে অর্থহীন মনে করে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা লুকমানের 12 নং আয়াতে বলেন, আর যে কৃতজ্ঞতা স্বীকার করে সে তো তার নিজের কল্যাণের জন্যই কৃতজ্ঞতা স্বীকার করে, আর যে কুফরি করে তবে নিশ্চয়ই আল্লাহ অভাবমুক্ত এবং প্রশংসিত। শোকর কেবল আল্লাহর প্রতি নয়, বরং মানুষের প্রতিও প্রকাশ করা উচিত। যখন কোনো মানুষ আপনার উপকার করে, তখন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা ইসলামের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষের প্রতি কৃতজ্ঞ নয় সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ নয়। তিরমিজি, আবু দাউদ। এই হাদিসটি আমাদের সামাজিক জীবনে কৃতজ্ঞতার প্রকাশের গুরুত্ব তুলে ধরে। যখন কেউ আপনার ছোট কোনো উপকার করে, তখন তাকে ধন্যবাদ জানান, তার জন্য কল্যাণ করুন। এটি আপনার সম্পর্ককে মজবুত করবে এবং সমাজে ভালোবাসা বৃদ্ধি করবে। পরিশেষে, শোকর হল জীবনের এক ইতিবাচক দৃষ্টিভঙ্গি। এটি আমাদের চোখ খুলে দেয় অসংখ্য নিয়ামত দেখার জন্য, যা আমরা প্রায়শই অবহেলা করি। কৃতজ্ঞতার মাধ্যমে আমরা আল্লাহর প্রতি আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করতে পারি, তার রহমতকে আকর্ষণ করতে পারি এবং আমাদের দুনিয়া ও আখিরাতের জীবনকে সুন্দর করতে পারি। আসুন আমরা সকলের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর নিয়ামতের জন্য কৃতজ্ঞ হই এবং আমাদের মুখ ও আমল উভয় দিয়ে শুকর আদায় করি। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা আপনার সকল নিয়ামতের জন্য শোকর গুজারি হয়। আমাদেরকে আপনার প্রতি এবং মানুষের প্রতি কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করুন এবং আমাদের জীবনকে আপনার রহমত ও বরকতে ভরে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।